প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের গণিতের চিহ্ন সম্পর্কে জানাবো, কিছু ধারণা দিব। চলো কথা না বাড়িয়ে আমরা কাজ শুরু করে দেই। চিহ্ন হচ্ছে, মৌলিক চিহ্ন হচ্ছে চারটি, যেমন প্লাস, মাইনাস, গুণ, ভাগ। এই যত math করে থাকি আমরা এই চারটি চিহ্নই ব্যবহার করে থাকি বারবার। যখনই আমরা যোগ বিয়োগ করতে যাই, অধিকাংশ স্টুডেন্ট ভুল করে থাকে। যোগ বিয়োগ চিহ্নটা কে পাবে, গুণ ভাগটা কে পাবে, এই সম্পর্কে তার ধারণা না থাকার কারণে সে হিমশিমে পড়ে যায়। তো আসো আমরা কিছু উদাহরণস্বরূপ দেখব। এক্সাম্পল 2x + 3y, এই প্লাস চিহ্নটা আমার প্রশ্ন বুঝে কিন্তু, এই প্লাস চিহ্নটা কে পাবে? 3y হচ্ছে 2x কি পাবে? বাক্যের শুরুতে প্লাস চিহ্ন প্রকাশিত হয়নি, এখানে দুইটি পদ রয়েছে, এর সামনে প্লাস চিহ্ন রয়েছে বিধায় প্রকাশিত হয়নি, আর এর সামনে প্লাস চিহ্ন রয়েছে দ্বিতীয় পদ বলে এখানে আমরা প্লাস চিহ্ন প্রকাশ করেছি। তো এবার দেখো 2x ভাগ 3y, এই ভাগ চিহ্নটা কে পাবে? 3y পাচ্ছে। দেখো 2x minus 5z, এই মাইনাস চিহ্নটা তাহলে 5z পাচ্ছে। আমার কথা হচ্ছে যার সামনে যে চিহ্ন থাকিবে সেই চিহ্ন সে পাবে। সামন বলতে আমরা বুঝতেছি হাতের বাম দিকেইটা হচ্ছে ম্যাথের ক্ষেত্রে সামন বুঝবে। যেমন 2x এর সামন হচ্ছে এটা, 3 হচ্ছে যে y এর সামন হচ্ছে এটা, তো হচ্ছে যে 5z এর সামন হচ্ছে এটা। ক্লিয়ার? শুধু যোগ বিয়োগ ভাগ এই তিনটিও না, মানে আবার আমরা বলতে পারি 2x into 5z, এই 5z এর চিহ্নটা হচ্ছে ইনটু। আমরা একদম ক্লিয়ার বলতে পারি যার সামনে যে চিহ্ন থাকিবে সেই চিহ্ন সে পাবে। আশা করি তোমরা ক্লিয়ার। তো নেক্সট আমরা ক্লাসে এর চেয়েও ভালো কিছু পদ সম্পর্কে তোমাদের জানিয়ে দিব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ম্যাথটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। কোথায় বুঝবে না অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে, কি প্রবলেমস ম্যাথে তোমার সেটাও একটু বলে দেবে। সেই math প্রবলেম সম্পর্কে আমি তোমাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব।
ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।